শুভ সকাল, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ছাদে আসলাম তো দেখার জন্য আমার গাছগুলার কি অবস্থা। তো মিষ্টি কুমড়া গাছগুলা মোটামুটি বেশ বড় হয়ে গেছে। আর এদিকে এই যে চেরি টমেটো গাছগুলোতে ভালো ফুল আসছে, ফুল আসছে। মিষ্টি কুমড়া গাছগুলো বড় হয়েছে। মরিচ গেছে, এটা মরিচ হয়েছে, দুইটা তিনটা মরিচ হয়েছে। এই যে এই গাছগুলো তো ভালো ফুল আসছে। শিশিরে ভেজা টমেটোর কলি অসাধারণ সুন্দর। এখানে একটা লতি কচুর চারা দিছি, লতি কচুর লতি থেকে চারা কইরা এখানে চারাটা হয়েছে। এটা একটা জাতের টমেটো, ওই গোলাপি কালার বা এরকম। একটা চেরি গাছ দিছি এটাতে, পাশে একটা টমেটোর চারা। এদিকে আমার বামন ফুলকপি, একদমই ছোট্ট একটা ফুলকপি হয়েছে। বিলিতি ধনিয়া পাতা আছে, সুন্দর হয়েছে। এইদিকে একটা চেরি টমেটোর চারা ফুল হয়েছে। পুরানো টমেটো গাছগুলাতে টমেটো আছে কিছু, এগুলা গোল জাতের টমেটো, উপরের দিকে আসতেছে টমেটোগুলা। কিছু পাতা পুরানো হয়েছে, এগুলো একটু ছাটায় দেই। আমার ড্রাগন গাছটার মাথা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, টায়ার দিতে পারি নাই, তো ভেঙে পড়ে গেছে। এদিকের গাছগুলো যদি দেখায়, মাশাআল্লাহ, টমেটো টমেটো টমেটো। তেমন একটা যত্ন করি নাই, তারপরে মাশাআল্লাহ টমেটো হয়েছে। একটু ডালটা ভেঙে দেই। হুম হুম টমেটো প্রায় প্রত্যেকটা গাছে ফুল টমেটো একদম আছে, হয়েছে। তবে এগুলা দেশি জাতের টমেটো না, দেশি জাতের টমেটো হয়েছে এই যে এগুলা বেকা তেরা সুস্বাদু টমেটো। এইরকম আছে দুইটা তিনটা গাছ বেকা তেরা টমেটোর, আর বাকিগুলা এই যে কুল হাইব্রিড টমেটো উপরে আসতেছে। এটাতে এটাতে সবটাতেই ফুল আসতেছে প্রচুর পরিমাণের।
এটা হচ্ছে একদম পিওর টমেটো, দেশি টমেটো যেটা, এটা মোটামুটি বড় হয়েছে অনেকটাই, দেখার মতো বড়। এই টমেটোগুলা দেখার মতো, ভালো লাগার মতো বড়ই হয়েছে। সকাল সকাল কুয়াশা ভেজা টমেটো। এই ঢেঁড়সগুলো রেখে দিছি গাছে বিচি করার জন্য, শক্ত হয়ে গেছে বিচি। গোলাপ ফুল আছে দুইটা, গাঁদা ফুলগুলো এখানেও দুটো টমেটো গাছ আছে আমার, এগুলা তো আছে টমেটো, এই যে ভিতরে অল্প অল্প দেখা যায়। একটা ফুলকপি খাওয়া হয়ে গেছে, একটা ফুলকপি আছে। ওকে, ধন্যবাদ সবাইকে।